আমরা কয়েকটা সিটের জন্য দালালি শুরু করে দিছি। এই দালালের গোষ্ঠী দালালগুলি এখন পর্যন্ত আমাদেরকে এক হইতে দিল না। কয়েকটা সিটের জন্য গাদ্দারি করতেছে জাতির সাথে। আরে ভাই, আকিদার গোষ্ঠী কিলান আপনি? সে তো কোরআন মানতেছে, আল্লাহ মানতেছে, রাসূল মানতেছে। আকিদা আকিদার জায়গা তাক, ইসলামের স্বার্থে সব এক হতে হবে ইনশাআল্লাহ। আমাদের মধ্যে কোনো ভেদাভেদ থাকবে না। একজন বুকে হাত বাঁধে তারে বাঁধতে দেন, হ্যাঁ বান্ধব, অসুবিধা নাই। একজন টুপি পাঁচ হাত লম্বা লাগাইছে, আরে পড়তে দেন, অসুবিধা কি? এটা কি ইসলামের মূল বিষয়? একবার যে হাত নাই ওখানে নামাজ পড়তে কেমন? আমরা হাত বুকও বাঁধছে চিল্লা ছিল, এখন হাতই নাই, কিতা করবো? আমার কত হলো, একজনে দাঁড়াইয়া ক্যাম করতেছে, রে ক্যাম করতে দেন, একজনে পয়সা দূরত করতেছে পড়তে দেন। আমার মূল জায়গায় এক হতে হবে। আল্লাহ এবং রাসূলের ক্ষেত্রে, কোরআনের ক্ষেত্রে আমাদের এক আছে কিনা এটা আমাদের দেখার বিষয়। এই ওখানে আকিদা বলে বালানা, তে হের বালানা হের বালানা, এগুলা কইরা বিপদ আমাদের ডাক্কে আনতেছে। আমাদের বিপদ আমরা ডেকে আনতেছি। প্রত্যেকটা বার আমরা জাতির কাছে টিস্যুর মতো ব্যবহার হচ্ছে। আলেমরা হলো টিস্যু। এই যে পাঁচই আগস্টে এতগুলা আলেম মারা গেল, ছাত্ররা শহীদ হইল, কি বুঝেন আপনারা? এতদিনের অ্যানালাইসে কি বুঝছেন? আমি যতটুকু বুঝছি, চায়ের পয়সার দাম আমরা এরা দেয় নাই। কোনো একটা মিটিংয়ে ডাকলে কোনো আলেমরা ডাক দেয় না, অথচ আমরা রক্ত দিলাম, আমরা ডাকে না। আমাদের নামটা তারা টকশুতে বলতে চায় না, চ্যানেলগুলিতে আমাদের নাম বলতে রাজি নয়, আলেমরা শহীদ হয়েছে কথাটা বলতেও রাজি না। একমাত্র বাহিরের দেশে একজন হিন্দু লোক পিনাকি ভট্টাচার্য কিছুটা আলেমদের পক্ষে কথা বলতেছে, একজন হিন্দু লোক এসে। আর আমরা মুসলমান নামদারি বেশগুলো আলেমদের নামই নিতে রাজি না, অথচ রক্ত দিছে আলেমরা। বারবার কোনো বিপদে বললে আমরা চাপায় গেছি আপনাদের পাশে, আজকে আমরা মাইনাস করে দেয়। তো এটার একমাত্র দোষ আমাদের, আমরা টিস্যু। সবসময় টিস্যু ইয়া থাকার দরকার নাই। যদি কাঁধে কাঁধ মিলাই, কসম খোদার, এই বেদ ভাঙ্গার সাহস কারো নাই, এই বাদ ভাঙ্গার সাহস কারো নাই। রাজি আছি তো ইনশাআল্লাহ? আল্লাহ বলেন ওয়াজাদাকা, হযরত উমর দেশের প্রেসিডেন্ট, আবু বকর দেশের প্রেসিডেন্ট, উসমান দেশের প্রেসিডেন্ট, আলী দেশের প্রেসিডেন্ট, একের পর এক সাহাবায়ে কেরাম দেশ চালাইলো, আর আমরা রাজনীতি হয়েছি গো। হযরত উমরের আঙ্গুলের ইশারায় অর্ধ পৃথিবী পরিচালিত হয়েছে, অর্ধ পৃথিবী। রাজনীতি বলে ভাইজি গো। আর সমস্যা হয়েছে তো আমরা, আমি তো সব কথা কইয়া লাই, এর লেগে সব হুজুররা আমার বেশি ভালো পায় না, কয় বেশি ফাঁকনামি করে, বেশি কইয়া লাই, আল্লাহ মারা শুদ্ধ কইয়া লাই। আল্লাহ মারার আমি এটা বুঝাইতাম চাই যে এখন যে একটা অবস্থা, আমরা এখন খালি আঙ্গুল তুললে কয় আমরা পাইছি কই রাজনীতি, কদিন পরে কইবা আমরা রাজনীতি করার অধিকারও নাই বাংলাদেশে, কইয়া লইব তো। এই জন্য আমাদের এখন উচিত সমস্ত টুপিওয়ালা একটা প্ল্যাটফর্মে আসা।
সব টুপিওয়ালা যদি এক না হইতে পারে, আবার আয়নাঘর রেডি করবো, রেডি বাংছে এটি আবার গ্লাস মাস ফিটিং করবো, রেডি করতেছে যে হুজুর বেশি দিন বাকি নাই। সব টুপিওয়ালা যদি এক না হইতে পারে, আবার সেই আয়নাঘর, আবার সেই জঙ্গি নাটক <laughs> নাটক সাজাইব। হুদুদি দেখবেন বন্ধুকে আটকাছি পাচা পাতা ঘুরতেছে, মারতেছি মারতেছে জঙ্গি মারতেছি জঙ্গি, এটা অভিনয় নাটক। স্কুলের মধ্যে পর্যন্ত এগুলো শিখায়, বাচ্চারা দিছে পড়াই তো, এরারে দাড়ি লাগায়, আলগা দাড়ি লাগায়, টুপি মাথার দিয়ে এটা জঙ্গি বানায়। আপনি আমার বাচ্চাদেরকে স্কুলে কি শিখাইতেছে একটু বোঝার চেষ্টা করেন। দিয়া দেন তো ব্যারিস্টার বানাইবার লেগে স্কুলও, পরে এটি নাস্তিক হয়, নাস্তিক হইয়া শেষে বৃদ্ধাশ্রমে আপনারা এনে দিয়াইব, লাভ হবে না। বাংলাদেশের টেকনাফ থেকে তেতুলিয়া একটা আলেমের মা বাপ যদি আপনি বৃদ্ধাশ্রমে দেখাইতে পারেন, আর জীবনে মারে ওয়াজ করবো না। কিন্তু আমি আপনাকে চ্যালেঞ্জ করে বলতে পারবো, বহু ডাক্তারের মা বাপ ওই বৃদ্ধাশ্রমে, বহু ইঞ্জিনিয়ারের বৃদ্ধাশ্রমে, অ্যাডভোকেটের বৃদ্ধাশ্রমে মা বাপ নিয়ে তুই আয়। কোন আলেম পাঁচ হাজার হোক দশ হাজার টাকার হোক ইমামতি করুক আর মাদ্রাসাত পড়াক, যাওই খায়, মা বাপ নিয়ে খায়। আর তোরা বোতল খাস, বউ আর জামাই মিল্লা মা বাপ রে দিয়াস নিয়ে আসে বৃদ্ধাশ্রমে। যেমনটা শিখছে এমনটা মা বাপে আশায় দিছিল বড় ব্যারিস্টার হইয়া আমেরিকা লইয়া যাবো, এখন না বৃদ্ধাশ্রমে বন্দি করে দিছে। আজকে আমার মাদ্রাসা গতকালকে রাত্রে এক মুরব্বী মহিলা মাদ্রাসা ঢুকছে। তা আমি জুম্মা পড়াই গেছি মাদ্রাসা, তো উস্তাদ হুজুর ঘটনা তো করছে, আমি কিতাব এক মহিলা কইতে গেছে মাদ্রাসার মধ্যে। আমি কিটা কিতাব হ পরে গিয়া দিয়ে একবারে বৃদ্ধ এই মহিলারা জিগাই সব কথা কইতে পারে না। জিগাইলাম বাড়ি কই, তাও কইতে পারে না। বহু কষ্ট করে এরপরে জিগাইলাম বাড়ি ব্রাহ্মণ বাড়ি। এখন আমার এখানে আইলো কেমনি এত দূর? দেখলাম যে তার সন্তানগুলির নামও বলতে রাজি না, এতটা কষ্ট তার ভিতরে। হয় কোন হানো সন্তানে সাইরা দিয়ে এ পড়ছে, ফালাইতে গেছে গা। অহরহর ঘটতেছে এরকম ঘটনা। এর একটা মাত্র কারণ দিনই শিক্ষা না পাওয়ার কারণ। দিনের শিক্ষা যার ভিতরে নাই সে তো মানুষ নয়, একটা সময় মানুষ হয়ে যায়। এই জন্য স্কুলে পড়ান, কলেজে পড়ান, ভার্সিটিতে পড়ান, কোনো অসুবিধা নাই। প্রাথমিক ইসলামিক শিক্ষা আপনার সন্তানকে দিতে হবে, নাহলে শান্তি পাইতেন না। এখন দেখেন ঘটনাটা কি হয়েছে। আমাদের সমস্ত ওলামায়ে কেরাম যদি, টুপিওয়ালা যদি সব এক হয়ে যায়, আমার তো মনে হয় না বাংলাদেশে এর থেকে বড় দল আর আছে। সবচেয়ে বেশি দল হলো টুপিওয়ালা। কিন্তু আপনি তাকায়া দেখেন একশো জন হইলে পরে একটা ব্যানার লইয়া খারাপ, হ্যাঁ আমার একটা দল, আমি সভাপতি।
ওমা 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 ঘষি পয়সা দিয়ে খালি দল আর দল ফাঁস হয়ে গেলাম, ওই চাল লাগতো না, আয়ো নাম দিয়ে দিছে আমি অমুক দল ইসলামিক, আমি সভাপতি। ওমা তুই এইভাবে দল করতে যত ঘটনা কিতা, জাগায় জাগায় এরা পাড় হইয়া জাগা। উচিত ছিল সব বাদ দিয়ে এক দল। ওখান থেকে ওইতেন দল কয় হেড টুপি উষা আমার দলের সাথে মিলে না, এর সাথে আমার হইতো না। কয় হেড টুপি সুতা এর সাথে আমার মিলবে না, হেড টুপি নেশা এর সাথে আমার মিলবে না। ওরে বাইরে, ইসলামের স্বার্থে তুই টুপি উষা নেশা যদি তালাশ করস তো ঐক্য হইবে কোন সময়? চিন্তা করছে? এগুলো আমাদেরকে করাইতেছে, কোটি কোটি টাকা ব্যয় করতেছে মৌলবীদের মধ্যে ফাটল সৃষ্টি করার লেগা সকৌশলে। কিন্তু।